জনাব তারেক রহমান সাহেবকে আমি ধন্যবাদ দিতে চাই উনি সংবাদ শোনা মাত্রই ওনার দলের অনেক চাদাবাসকনি বহিষ্কার করেছে আই ডু অ্যাপ্রিশিয়েট প্রতিটি দলের এরকম ইনিশিয়েটিভ নেয়ার দরকার আছে না নাই মুনকার প্রতিরোধে আবু সাঈদের মতো দুই হাত উঁচু করে বককে টানটান টান করে প্রসারিত করে দাঁড়াতে হয় রাজি আছেন মুসলমান কারা কারা রাজি আল্লাহকে হাত দেখিয়ে প্রতিজ্ঞা করো হচ্ছে মনকার যত মন্দ কাজ খারাপ কাজ বাজে কাজ এটার বলে মনকার বলে আপনারা পড়ছেন না আনিল ভালো কাজের আদেশ সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ মনকার মনকার হচ্ছে মানুষের স্বাভাবিক বিবেক বোধ যেটাকে খারাপ বলে ওইটাই মনকার পৃথিবীর সব আসমানি গ্রন্থ যেটাকে খারাপ বলেছে মানুষের স্বাভাবিক বিবেক বোধ যেটাকে খারাপ বলেছে এগুলো সব মনকার যেমন এটা কি ভালো না খারাপ খাদ্যে ভেজাল দেওয়া ওজনে কম দেওয়া ফরমালিন মিশানো চাঁদাবাজি টেন্ডারবাজি বাজি এগুলো আমাদের স্বাভাবিক বিবেকেই বলে এগুলো খারাপ এগুলো হচ্ছে মুনকার আল্লাহ তালা এই মনকার থেকে আমাদেরকে বেঁচে থাকতে বলে না শৈতন

ও আমার বিশ্বাসী বান্দারা খবরদার তোমরা কশন ও শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না কারণ শয়তান তোমাদেরকে অশ্লীলতা এবং মন্দ কাজের দিকে উদ্বুদ্ধ করে আমাদের কাজ হচ্ছে শয়তান আমাদেরকে যে দিকে নিতে চায় আমরা তার উল্টা দিকে যাব ঠিক কিনা বলে শয়তান এই মন্দ কাজকে আমাদের কাছে বিউটিফাই করে চাকচিক্যময় করে আমাদের সামনে উপস্থাপন করে এই জন্য আল্লাহ বলেন মনকারকে থামাতে হবে মনকার প্রতিরোধ করতে হবে মনকার প্রতিরোধের দায়িত্ব শুধু আমাদের নাকি শুধু আপনার খাতিব সাহেবের ইমাম সাহেবের নাকি মুসলিম উম্মার সবার আওয়াজ করে বলুন মনকার অসৎ কাজ প্রতিরোধের দায়িত্ব কার রাব্বুল আলামিন বলেন কুমতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন নাস তামুরুন বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি করে জমিনের মধ্যে আবির্ভূত করা হয়েছে যাতে করে তোমরা জমিনের ভেতরে সৎ আদেশ করতে পারো আর অসৎ কাজের নিষেধ করতে পারো উম্মা কুমতুম খায়রা। তাহলে গোটা উম্মার দায়িত্ব এটা বুঝতে পারছেন তো আচ্ছা আরো নিচে আসেন এরপরে আল্লাহ বললেন শুধু উম্মা এই জমিনের রাজত্ব আমি যাদের হাতে দেই এই জামিনের মালিক আমি যাদেরকে বানিয়ে দেই যাদেরকে আমি সরকারের দায়িত্ব দেই তাদেরকেও মন প্রতিরোধের দায়িত্ব দিয়েছে কে আল্লাহ বলেন যারা ক্ষমতার মসনদে বসেছে তাদেরকে চার দফা কর্মসূচি আমি আল্লাহ দিলাম আওয়াজ করে বলেন কয় দফা আল্লাহ বলেন আল্লাযীনা ইমাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউয যাকাতা আমরু বিল মা'রুফি ওয়া নাহাম আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল যারা এই জমিনের উত্তরাধিকার হয়েছে তারা চার দফা কর্মসূচিনিয়ে সামনে আগাবা সালাত কায়েম করবা যাকাত আদায় করবা সৎ কাজে আদেশ দিবা অসৎ কাজ থেকে মনকার প্রতিরোধ করবা আদেশাকার আমার প্রিয় চট্টলার ভাইরা পুরো মার দায়িত্ব মুনকার প্রতিরোধ করা সরকার প্রধানের দায়িত্ব মুনকার প্রতিরোধ করা এরপর আল্লাহ বলেন প্রতিটা ফ্যামিলির যিনি প্রধান সিইও বাবা প্রত্যেক বাবারও দায়িত্ব এই মুনকার প্রতিরোধ করা আওয়াজ করে বলেন ঠিক কি না যেমনটি সাইয়েদনা লোকমান আলাইহিস সালাম ওনার কলিজার টুকরা সন্তানকে আদেশ করেছেন ইয়া বুনাইয়া মিসলা চাওয়া মোর বিল্ মা আয় রুফি ওয়ানহা নীল মুং কার আল্লাহ বাবা ছেলেকে সবক দিচ্ছে কে সবক দিচ্ছে কাকে লোকমান আলাইহিস সালাম ছেলেকে বলতেছে ওরে আমার কলিজার টুকরা সন্তান ওরে আমার বাছা নামাজ কায়েম করবা সৎ কাজের আদেশ দিবা আর মনকার প্রতিরোধ করবা অসৎ কাজ সমাজ থেকে খারাপ কাজকে জেটে বিদায় করে দিবা তাহলে দেখেন আমি স্টেপ বাই স্টেপ উম্মার দায়িত্ব জমিনের উত্তরাধিকারী আল্লাহ যাদেরকে বানিয়েছেন সরকার তাদের দায়িত্ব প্রতিটি ফ্যামিলির প্রধানের দায়িত্ব এরপরে বিশ্বনবী বলেন সচেতন প্রতিটি মুসলিমের দায়িত্ব সমাজ থেকে মুন্কারকে উৎখাত করা বিশ্বনবী বলেছেন মানরা আমিন কুম্মুন খান ফলিউ فإن لم يستطئ فبلسانه وإن لم يستطئ فبقلبه وذلك أضعف الإيمان সমাজে যে মুনকার দেখবে খারাপ কাজ দেখবে সে যেন হাত দিয়ে সেটাকে থামায় কি দিয়ে আপনাদের তো হাত নাই না হাত আছে হাত আছে ওরা যেই হাত দিয়ে অন্যায় করে ওটা প্রতিরোধের জন্য আমাদেরও হাত আছে না নাই থামাতে হবে থামাতে হবে বসুন আমার প্রিয় ভাইরা ওরা ওদের যেই হাত দিয়ে টেন্ডার বাজি করে চাঁদাবাজি করে করে দখলবাজি করে যেই হাত দিয়ে ওই মুন্কার থামাই দেওয়ার জন্য আল্লাহ আমাদেরও দুটি হাত আছে আমাদেরও হাত আছে থামাইতে হবে থামাইতে হবে হিম্মত করতে হবে আমার প্রিয় ভাইরা না থামালে আমরাই ডুববো শেষমেশ আমাদের বাচ্চার জন্য হইলেও থামাইতে হবে রব্দুল আলামিন বলেন ও ফিৎনা জালেম তুন বলে মুম কুম হাস ও আমার গোলামেরা ওই আজাবকে ভয় করো যে আজাব যখন আমি জমিনের বুকে পাঠাই শুধু জালেমদেরকেই মারিনা না আলেমদেরকেও মারি আজাদ যখন আসে তখন শুধু জালিমই মরে না আলেমা মরে জানেন মুসা আলী সালামের পায়ে একবার একটা লাল পোকা কামড় দিয়েছে লাল পিপড়া লাল পিঁপড়া কামড় দিলে খুব আরাম লাগে না কি লাগে হ্যাঁ জলে না লাল একটা পিঁপড়া কামড় দিছে তো উনি রেগে মেঘে পাশি দেখে লাল পিঁপড়ার বাসা পা দিয়ে ডলে মুছে সবগুলো পিঁপড়া মেরে ফেলছে এই ঘটনাটা আল্লাহ ঘটিয়েছেন এজন্য মুসাল্লাহ ইসলাম ছিলেন কালিম উল্লাহ সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন তিনি আল্লাহকে জিজ্ঞেস করেছিলেন আল্লাহ তুমি যখন কোন জনপদে আজাব পাঠাও শাস্তি দাও ওখানকার শুধু জালেমরাই তো মরে না ভালো মানুষগুলাও মরে তো আজাব দিবা মুশ্রিকদের উপর দিবা অবাধ্যদের উপর দিবা ভালো মানুষগুলার মারো কেন আল্লাহ বললেন মুসা তোমার যে কামড় দিছিল পায়ের মধ্যে পিপরা কয়টা পিপরা জোরে বলেন একটা পিপরা তো সবগুলারে মারলা কেন রেগে মেগে পুরো পিপড়ার বাসা ভেঙে মেসাকার করলা কেন এই মুসা আমি যখন অ্যাকশনে যাই আমি যখন শাস্তি তখন এত বাস বিচার করা হয় না বাস বিচার করা যায় না যখন অ্যাকশনে যাওয়া হয় ওইটা ডাইরেক্ট অ্যাকশন হয়ে যায় চিল্লায় বলো ঠিক এজন্য আমাদের বাঁচার জন্য হলে ওই পাপ থামাতে হবে এই শয়তানের অট্টহাসি থামাতে হবে অন্যায় অপরাধ সমাজ থেকে আমাদের থামাতে হবে কারণ আজাব আসলে ওরাও মরবে আমরাও মরব। একটা জাহাজ দুই তলা আপনি আছেন দ্বিতীয় তলায় শুনতেছেন শুনতেছেন জাহাজ কয় কয়তলা আপনি কোন তলায় দ্বিতীয় তলায় নিচের তলার কিছু লোক জাহাজের তলা চিত্র করতে আরম্ভ করছে কি ছিদ্র করতেছে আচ্ছা জাহাজের তলা চিত্র করলে তলা দিয়ে কি ঢুকে এখন আপনি যদি বলেন আমার কি আমি তো দুই তলায় আমার কি আমি তো সেফ আমি ইন দ্য সেফ জোন আমি তো ভালো আছি আমি তো ভালো আছি ওরা ছিদ্র করে ওরা মরবে আসলে কি শুধু ওরা মরবে নাকি তলা ফুটো হলে ভিতরে পানি ঢুকলে আপনারও শরীর সমাধি হবে তলা দিয়ে যখন পানি ঢুকবে জাহাজ ঢুকলে আপনিও মরবেন এজন্য জন্য নিজে মরার আগে ওই পাগল নিচ তলায় যেয়ে থামাতে হবে চিল্লে বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন মনকার প্রতিরোধের দায়িত্ব সমাজের টপ টু বটম সবার পুরাম্মার দায়িত্ব সরকার প্রধানের দায়িত্ব প্রতিটি ফ্যামিলির প্রধান বাবার দায়িত্ব বিশ্বনয় বললেন প্রতিটি সচেতন মুসলিমের দায়িত্ব এজন্য মনকার প্রতিরোধ করার দরকার আছে না নাই সমাজে এই যে হয় আপনার বোনের বয়সী একটা মেয়েকে কিছু বকাটে টিটকারি করে এই বলে সেই বলে নোংরা কথা বলে রাস্তায় দেখেও আপনি পাশ দিয়ে না দেখার মতো চলে যান কেন আপনি দাঁড়ান না কেন আপনি দাঁড়ালেই তো থেমে যাবে কারণ সত্যের যে শক্তি তার সামনে মিথ্যা মুখ থুবড়ে পড়ে আপনার সামনে ও কিছুই না নাথিং আপনি দাঁড়ান ওকে প্রশ্ন করেন যে আমার বোনকে তুমি ডিস্টার্ব করো কেন আপনাকে দেখে আরো পাঁচজন দাঁড়াবে পাঁচজনকে দেখে আরো দশজন দাঁড়াবে আমাদের নিরবতা আর আমাদের নিশ্চুপ থাকাই জালিমদেরকে আরো শক্তিশালী জালিম বানিয়েছে এজন্য মনকার প্রতিরোধের দায়িত্ব আমাদের সবার টেন্ডারবাজি চাঁদাবাজি দুর্নীতি অপরাধ দখলদারিত্ব মজুদারি এগুলো সব কিছু একসাথে প্রতিরোধ করতে হবে ঠিক কিনা বলেন একটা মানবিক সমাজ যদি চাই প্রতিরোধ করতে হবে প্রিয় ভাইয়েরা অল্লাহে আল্লাহর শপথ নিয়ে বলি এই নাসিহাতগুলো গুলো সবার জন্য সব দলের জন্য সব মতের মানুষের জন্য আমরা কোনো দলের প্রতি মানুষকে ডাকি না আমরা ডাকি ইসলামের দিকে সব দলের সব মতের সব মানুষদেরকে আমরা আহ্বান জানাই আসুন আমরা একটা সুন্দর সমাজ বিনির্মাণ করি এই যে নতুন বাংলাদেশের এক সুযোগ এসেছে আর জীবনে হয়তো আসবে না সামনের একশো বছর আসবে না আসুন আসুন দেশটাকে আমরা আমরা সাজাই দুর্নীতি বন্ধ করি আসুন আমরা চাঁদাবাজি বন্ধ করি আসুন আমরা দখলদারিত্ব বন্ধ করি আসুন আমরা এক দল আরেক দলকে নিশ্চিন্ন করার যে রাজনীতি এটা বন্ধ করি সব দলের প্রতি আমার আহ্বান আমি কিছুদিন আগে একটা নিউজ দেখলাম ওই যে লন্ডনে বসে জনাব তারেক রহমান সাহেবকে আমি ধন্যবাদ দিতে চাই উনি সংবাদ শোনা মাত্রই ওনার দলের অনেক চাদাবাসকনি বহিষ্কার করেছে আই ডু অ্যাপ্রিশিয়েট প্রতিটি দলের এরকম ইনিশিয়েটিভ নেয়ার দরকার আছে না নাই যে কোন দলের যে কোন দলে এই প্র্যাকটিসটা থাকার দরকার আছে না নাই চাঁদাবাজদের সাথে আপনারা নিজেদেরকে মুক্ত ঘোষণা করবেন যে এরা আমার দলের কর্মী হতে পারে না আমরা মুক্ত বাংলাদেশ চাই জুলুম মুক্ত বাংলাদেশ চাই ফ্যাসিজম মুক্ত বাংলাদেশ চাই গুন খুন খারাপি মুক্ত বাংলাদেশ চাই আমরা নতুন ভোরের বাংলাদেশ চাই ওই বাংলাদেশ পাওয়ার জন্য মুনকার প্রতিরোধে অন্যায় প্রতিরোধে যদি বাঘের বাচ্চার মতো আবু সাঈদের মতো দুই হাত উঁচু করে বককে টান করে প্রসারিত করে দাঁড়াতে হয় রাজিয়া মুসলমান কারা কারা